তেরোশো তিনশো মাল তেরোশো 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 তিনশো মাল তেরোশো একশো টাকলে একশো ছোট তেরোশো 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 তেরোশো।
সাইকেলটা তিন হাজার দাম বলেন, বলেন বারোশো তেরোশো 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 চোদ্দশো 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 ভাই কথা বলেন, চোদ্দশো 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 ভাই কথা বলেন, চোদ্দশো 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 চোদ্দ এক চোদ্দ দুই চোদ্দশো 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 গেল, কথা বলো না কেন?
দেখছেন ডাকে কিন্তু উঠছে না।
এখন ঢুকে গেল। চোদ্দশো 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 চোদ্দ এক চোদ্দ দুই চোদ্দশো চোদ্দ তিন।
আচ্ছা মাল আছে, ভালো মাল আছে। দেখ দিতে ভালো লাগে না।
হয়ে গেল চোদ্দশো। দেখি দেখি সাইজটা, চোদ্দশো টাকা হাজার দরে কিন্তু এটা অলরেডি বিক্রি হয়ে গেছে।
আমার ঘটনা ভাই
দেখছেন এটা কিন্তু সাইজটা অনেকটা ছোট সাইজ, গুটি সাইজের। আচ্ছা, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই।
এই যে লিচু আলা, লিচু আলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের তো সব থেকে বড় আড়ত।
জি।
আচ্ছা, এই বছর তাহলে বড় মাঠে আর হচ্ছে না, কালিতলা নিউ মার্কেটে।
না, বড় মার্কেট হচ্ছে না, নিউ মার্কেট হচ্ছে।
আজকে দিয়ে কয়দিন হলো ডাকের?
আজকে প্রথম।
আজকে প্রথম আপনারা ডাক দিলেন। সর্বোচ্চ কত দামে দিয়েছেন?
আঠাইশশো টাকা হাজার বেচছি,
সর্বোচ্চ আপনার যে আড়ত থেকে আঠাইশশো টাকা পর্যন্ত গিয়েছে সেটা হচ্ছে মাদ্রাজি।
আঠাইশশো টাকা মাদ্রাজি।
আর বেদানাটা সর্বোচ্চ
বেদনা বিক্রি হয়েছে পাঁচ হাজার টাকা হাজার সর্বোচ্চ।
পাঁচ হাজার সর্বোচ্চ মানেরটা।
হ্যাঁ, পাঁচ হাজার।
আর নর্মালে নর্মালে
নর্মালে বিক্রি হয়েছে তিন হাজার।
তিন হাজার। আচ্ছা, এর মাঝামাঝি তো আছেই।
হ্যাঁ আছে।
আর এইটা সব থেকে নর্মালে কত দিয়েছেন মাদ্রাজিটা?
এটা বিক্রি হয়েছে বারোশো, তেরোশো, পনেরোশো।
বারোশো তেরোশো নর্মালে। আচ্ছা, এই বছর কেমন ফলাফল কেমন মনে হচ্ছে আপনাদের কাছে, কেমন হতে পারে?
ফলাফল ফলন খুব কম,
ফলন কম, ফলন কম হলে তো দামটা বেশি হওয়ার সম্ভাবনা।
বেশি হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, কাস্টমার কি ঢুকতে শুরু করছে?
হ্যাঁ করছে, বাইরের লোক আসতেছে,
বাইরের লোক আসতেছে, আসলেই মোটামুটি জমজমাট শুরু হয়ে যাবে।
জমজমাট।
কয়দিন লাগতে পারে আর জমজমাট হতে?
জমজমাট হতে তিন তিন চার তিন চার দিনের মধ্যে হয়ে যাবে।
তিন চার দিনের মধ্যে মোটামুটি জমজমাট হয়ে যাবে।
হ্যাঁ।
ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা কিন্তু কন্টিনিউ আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করি। তো আমরা একটু আপডেট তথ্য আপনাদের দিয়ে রাখি যে এই জায়গায় কিন্তু লিচু সূচনা লগ্ন থেকে কিন্তু কেনাবেচা চলতো। এই জায়গাটার নাম হচ্ছে নিউ মার্কেট, কালিতলা সংলগ্ন এলাকা। তবে এখানে প্রচুর গ্যাঞ্জাম হওয়ার কারণে কিন্তু বেশ কয়েক বছর ধরে এটি দিনাজপুর বড় মাঠে স্থানান্তরিত করা হয়েছিল, কিন্তু এবছর আবারও পুনরায় কিন্তু এই নিউ মার্কেটেই নিয়ে আসা হয়েছে। তো দর্শক শ্রোতা, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
তেরোশো, তিনশো মাল তেরোশো, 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 তিনশো মাল তেরোশো, একশো টাকা একশো ছোট, তেরোশো, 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 তিনশো মাল তেরোশো, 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 তিনশো মাল তেরোশো, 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 তেরোশো এক, তেরোশো দুই, তেরোশো, তেরোশো, চোদ্দশো, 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 চোদ্দশো,
এখানে কিন্তু লিচু ডাকে চলছে দেখছি, তিনশো লিচুর কিন্তু ডাক উঠছে অলরেডি।
কে বলে মঞ্জু নাই?
চোদ্দশো, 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 তিনশো মাল চোদ্দশো, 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 চোদ্দশো এক, চোদ্দশো দুই, চোদ্দশো, চোদ্দ, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পনেরো, চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো, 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 তিনশো মাল পনেরোশো, পনেরোশো, পনেরোশো এক, পনেরোশো দুই, পনেরোশো তিন।
পনেরোশো।
হয়ে গেল। কত হলো ভাই?
হ্যাঁ ভাই, তিনশো মাল পনেরোশো টাকা।
তিনশো মাল পনেরোশো টাকা বেদানা, এখন একশো টাকা ছাড়, মানে চোদ্দশো টাকা তিনশো।
বেদনা, বেদনা, মনের বেদনা, একশো ষাট, চোদ্দশো টাকা দাম।
এখানে কি কোনো আর এক্সট্রা আছে না এই তিনশোই?
এই তিনশোই।
আচ্ছা, আমাদের একটু তথ্য দেন তো, আজকে কি প্রথম ডাক?
হ্যাঁ, না আরো ডাক হয়েছে।
আরো ডাক হয়েছে।
হ্যাঁ, আরো ডাক।
আজকে মাদ্রাজিটা কত করে গেছে?
মাদ্রাজি ভালো মাদ্রাজি
বাইশশো, তেইশশো, পঁচিশশো পর্যন্ত, পঁচিশশো পর্যন্ত গেছে।
সব থেকে ভালোটা পঁচিশশো পর্যন্ত। আর বেদানা সব থেকে ভালোটা এটাই, মানে আর এর তিনশো বেদানা আসছে শুধুমাত্র, আর অত দাম পড়ে নেই।
এটাই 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 বেদানা। এটাই জটিল বেদানা। না না, আরো আরো আছে, কিন্তু অত দাম উঠে নাই। মানে পঁচিশশো, দুই হাজার, ছাব্বিশশো টাকা হাজার গেছে,
আচ্ছা, তো এটাই সর্বোচ্চ দামে বিক্রি হলো। তাহলে মোটামুটি ভালো মাদ্রাজিটা আজকে গেছে পঁচিশশো, নর্মাল এটা
পঁচিশশো টাকা হাজার, বারোশো, তেরোশো, চোদ্দশো।
বারোশো তেরোশো। আচ্ছা, পুরো দামে কেনা বেচা হতে আর কতদিন সময় লাগবে?
আর মানে শনিবার উপর থেকে হলে ভালো হবে।
শনিবার হলেই মানে মোটামুটি দুই তিন দিনের মধ্যে জমজমাট হয়ে যাবে।
এই মার্কেটটা আজ থেকে স্টার্ট তো।
স্টার্ট কেবল শুরু।
না না, কেবল শুরু ভাই লিচু বেচা ভাই, কেবল শুরু ভাই, এইভাবে বললে হবে না, শেষ বলা যাবে না, কেবল শুরু লিচু।
হ্যাঁ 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 শুরু। তাহলে এবার নিউ মার্কেটে লিচুর মার্কেট।
মাদ্রাজি দিয়ে শুরু আর বেদনা দিয়ে শুরু, এখন এরপরে সব লিচু উঠতে থাকবে।
আচ্ছা আচ্ছা, উঠতে থাকবে। তাহলে এবছর বড় মাঠে আর হচ্ছে না
বড় মাঠ হচ্ছে না এখন বর্তমান অতীতের জায়গায় যেটা ছিল নিউ মার্কেট, অতীতের জায়গায় যেটা ছিল নিউ মার্কেট, বর্তমানে এই মার্কেটেই বর্তমানে বেচা কিনা হবে, হচ্ছে রানিং।
নিউ মার্কেট, মানে কালিতলা নিউ মার্কেট এখানে বেচে কেনা হবে। ওকে, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, দেখছেন দর্শক শ্রোতা, আমরা কিন্তু আপনাদের লিচুর প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করি। তো অলরেডি দুই তিন দিন থেকে কিন্তু ডাকে চলছে লিচু, আমরাও একটু আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করছি।
এরা কথা বলেন ভাই, চলবে
এখানেও কিন্তু একটা ডাকে উঠবে সম্ভবত।
বলেন, কথা বলেন। হ্যাঁ ভাই কথা বলেন। হ্যালো, এদিকে আসেন। শুনছে ওরা ভাই একুরেট পাবো তো কত হবে? হাজার সাইড হবে। আচ্ছা যা আসছে ভাই, দামও ছোট।
সাইজে ছোট, দামেও ছোট।
হ্যাঁ বলেন, কথা বলেন।
কত সরকারি ডাক কত?
হ্যাঁ ডাকে দিব
হ্যাঁ, ডাকে দেন, ডাকে দেন।
সরকার ডাক তিন হাজার টাকা দাম বলেন।